সোশ্যাল মিডিয়ায় ভর করে বিভিন্ন ধরনের গাছের বীজ বিক্রি করে স্বনির্ভর হওয়ার পথ দেখাচ্ছেন পুরাতন মালদার শিক্ষক গৌতম পাল। রাজ্য তথা দেশের বাইরে এশিয়া, ইউরোপেও অনলাইনের মাধ্যমে গৌতম বাবুর সংরক্ষিত বিভিন্ন ধরনের গাছের বীজ ইতিমধ্যেই রপ্তানির উদ্যোগ নেওয়া হয়েছে, যাতে করে মাসে কমপক্ষে এক থেকে দেড় লক্ষ টাকা আয় করছেন পুরাতন মালদার নবাবগঞ্জ এলাকার বাসিন্দা গৌতম পাল। সোশ্যাল মিডিয়ার পাশাপাশি অনলাইনেও দেশ বিদেশের বাজারে বিভিন্ন ধরনের গাছের বীজ বিক্রির পরিকল্পনা গ্রহণ করেছেন গৌতম বাবু। ইতিমধ্যেই তার কাছ থেকে নিয়মিত অস্ট্রেলিয়া, নেপাল, বাংলাদেশ, চীন এবং সৌদি আরব এই সমস্ত দেশের ব্যবসায়ী এবং নার্সারি কর্তারা বীজ কিনে নিয়ে যাচ্ছেন। সম্পূর্ণ ব্যবসায় তিনি অনলাইনের মাধ্যমে করছেন। গৌতম পাল জানিয়েছেন, বীজ বিক্রির জন্য তাকে কোথাও যেতে হচ্ছে না, ঘরে বসে তিনি এই ব্যবসা চালিয়ে যাচ্ছেন অনলাইনের মাধ্যমে। বিভিন্ন সোশ্যাল মাধ্যমকে হাতিয়ার করে লাফিয়ে লাফিয়ে বাড়ছে ব্যবসা। দেশের প্রায় প্রতিটি নার্সারিতে তার বীজ ইতিমধ্যেই যাচ্ছে। শুধু তাই নয়, বিশ্ববাজারে একাধিক দেশের বাজার দখল করেছেন পুরাতন মালদার নবাবগঞ্জের বাসিন্দা গৌতম পাল।
এটা বিভিন্ন জায়গা থেকে কালেকশন করা হয়, যেমন কর্ণাটকা, কেরালা, আরও অন্যান্য জায়গা রয়েছে। তো বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে কালেকশন কালেক্টিং এজেন্ট রয়েছে, ওদের মাধ্যমে ওটা কালেক্ট করে আমার এখানে পাঠিয়ে দেয়। তারপরে আমি এখান থেকে সারা ভারতে এবং বাইরেও মাল পাঠাই।
কোথায় কোথায় যায় আপনার এখান থেকে বীজ?
সাধারণত পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত নার্সারিতেই যায়। ভারতের যতগুলো নার্সারি আছে বেশিরভাগ নার্সারিতেই মাল যায়। অ্যান্ড বিদেশের ক্ষেত্রে যেমন নেপাল, বাংলাদেশ, অস্ট্রেলিয়া, তারপরে ইজিপ্ট, সৌদি আরবিয়া, এগুলোতে যায়।
কিভাবে পাঠান, পদ্ধতিটা কি?
জেনারেলি যেখানে অসুবিধে হয় তারা ওখান থেকে এসে নিয়ে যায়। বিভিন্ন হোটেলে তারা স্টে করে এবং আমাকে হোটেলের অ্যাড্রেস দেয়, সেখান থেকে আমি আমার এখান থেকে বিল রেডি করে মাল পাঠিয়ে দিই এবং তারপরে ওরা ওখান থেকে নিয়ে যায়। ওটা নিয়ে ওরা নিজ দায়িত্বে নিয়ে যায়। আর এমনি জেনারেলি বাই পোস্ট, বাই পোস্টের মাধ্যমে যায়।
মানে আপনার এই ব্যবসাটা মানে আপনাকে জানে কিভাবে মানুষ, জানতে পারছে কিভাবে আপনি?
বিভিন্ন সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, আমার নিজস্ব ওয়েবসাইট রয়েছে সিডহাট ডট কম, সেখান থেকেও আমাকে চেনে।
এই সোশ্যাল মাধ্যমকে হাতিয়ার করেই কি এই ব্যবসাটা বাড়ছে?
হ্যাঁ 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 একদম।
কিভাবে সেটা সম্ভব?
যেটা ফেসবুকে জেনারেলি আমরা এন্টারটেনমেন্টের জন্য ইউজ করি ফেসবুকটা, বাট আমি সেটাকে আমার যে প্রোডাক্ট রয়েছে সে প্রোডাক্টের অ্যাড হিসাবে ইউজ করি এবং সেখানে অনেকে দেখে এবং যার যখন প্রয়োজন হয় তখন সে সিড অর্ডার করে নেয় আমার কাছ থেকে, অ্যান্ড ওইভাবে করে পাঠিয়ে দিই আমি।
কেউ কি এই ব্যবসাটা করতে পারবে যারা মানে এই একটা প্রত্যন্ত এলাকায় একটা জ- মানে পৃথিবীর একটা কোনায় থেকে গোটা বিশ্বে যেই একটা বীজের ব্যবসা হয়, মানে এটা কি সবার দ্বারা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ একদম, খুব ইজিলি করা যায়। আমাদের আনাচে কানাচে রাস্তার ধারে অনেক এমন গাছ রয়েছে যেগুলোর বীজ এমনি শুকে ঝরে পড়ে যায়, বাট কেউ ওইভাবে কালেক্ট করে না। আমার মনে হয় যদি ওগুলো কেউ কালেক্ট করে তো ওগুলো থেকেও ভালো একটা বিজনেস তৈরি করা যায়, কারণ সব কিছুরই এক ডিমান্ড রয়েছে। ব্যাপারটা হলো যে সঠিক জায়গায় পৌঁছানো। এবার সঠিক জায়গায় পৌঁছানো মানে এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, তো সোশ্যাল মিডিয়াকে হাতিয়ার করে আমরা যে কোনো জায়গায় যে কেউ পৌঁছাতে পারবে।